বিপু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, বিপু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জাসাসের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিপু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আবারও সবাই আগে আবারও
আড্ডা ডাবল, আড্ডা ডাবল।
পক্ষ থেকে
যোগ্য নেতা।
যতকাল আঙ্গুল লোকজনগুলো এলে মনে থাকে, স্মৃতি মনে রাখে।
সবাই চালু করে রাখো।
শেরপুরবাসীর পক্ষ থেকে, বিপু ভাইয়ের পক্ষ থেকে, বীরপতির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম।
খোকন ভাইয়ের আগমন, আগমন, শুভেচ্ছা স্বাগত, আগমন, শুভেচ্ছা স্বাগত, শাহিন ভাইয়ের আগমন, খোকন ভাইয়ের আগমন। আমাদের যারা যন্ত্র সঙ্গীতের শিল্পী রয়েছেন, বিশেষ করে লালন জাসাসের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সাবেক সফল রাষ্ট্রপতি জিয়া, আমরা জাসাসের পরিবার, জাসাস জিন্দাবাদ।
আমাদের জাসাসের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন রুকন ভাইকে অনুরোধ করছি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী, জাসাস কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ফেরদৌস ফকির ভাইকে মঞ্চে আসন গ্রহণ করতে অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য বালুকা থেকে নির্বাচিত চেয়ারম্যান জনাব শামসুল হোসেনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এমপি সাহেবের জেলা বিএনপি এইবারেতে দেখাই দিবে যোগ্য নেতা
সবাই পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও।
সবাইকে বারান্দা অথবা মাঠের আমাদের মনে রাখতে হবে, জাসাস একটি সুশৃঙ্খল একটি সুশৃঙ্খল সংগঠন এবং না পাইলে যদি আপনারা চেয়ার না পান বসতে না উপভোগ করবেন এবং সফল করে তুলবেন। সাংস্কৃতিক কর্মীরা কিছু চায় না, সাংস্কৃতিক কর্মীরা শুধু দিতে।
জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করছে। সামনে সারির তিনটা সিট। জনাব সিরাজ ইসলাম ভাই।